পয়লা বৈশাখ উদযাপন বিষয়ে পরম শ্রদ্ধেয় ডক্টর সলিমুল্লাহ খানকে প্রশ্ন করা হলে তিনি বলেন, ধর্ম এবং সংস্কৃতি আলাদা বিষয়, কিন্তু আমরা কিছু মানুষ ধর্ম এবং সংস্কৃতিকে মুখোমুখি দাঁড় করিয়ে দেই। এ বিষয়টা নিয়ে আমি ভাবলাম এবং ভাবলাম কিছু কথা বলা দরকার। ধর্ম এবং সংস্কৃতি এই দুটো কি নিরপেক্ষ বিষয়, না দুটো বিষয়ের মাঝে বিরোধ আছে, বিরোধপূর্ণ কিনা? এই বিষয়টা যদি জানতে হয় তাহলে আমাদের সংস্কৃতি কি এই বিষয়টা সম্পর্কে ধারণা থাকা উচিত। সংস্কৃতি হলো মানুষের জীবন আচার, অর্থাৎ একটা জাতি বা গোষ্ঠীর সামগ্রিক জীবন আচার হলো সংস্কৃতি। সেখানে খাদ্যাভ্যাস থাকবে, সেখানে ভাষা, বিশ্বাস, দক্ষতা, যাবতীয় বিষয়ে, মানে পোশাক আশাক থেকে শুরু করে মানুষের জীবনের যাবতীয় বিষয় হলো সংস্কৃতির অন্তর্ভুক্ত। সেটা বস্তুগত হতে পারে, আবার অবস্তুগত হতে পারে। এখন ধর্ম সংস্কৃতির সব কিছুকে সাপোর্ট করে কিনা, কিংবা সংস্কৃতির সব কিছু ধর্মের সাথে যায় কিনা। আমরা জানি প্রত্যেক ধর্মেরই কিছু বিধিবিধান আছে, মানে কিছু সুনির্দিষ্ট নিয়মের ভিত্তিতে ধর্ম চলে। ধর্ম সব কিছুকে অনুমোদন দেয় না, কিন্তু আমার জীবনের সামগ্রিক বিষয় হলো সংস্কৃতি। এখন এই সামগ্রিক বিষয়ের মাঝে আমার ধর্ম সব কিছুকে অনুমোদন দিচ্ছে কিনা। প্রত্যেক ধর্মই কোনো কোনো বিষয়কে অনুমোদন দেয় আর কোনো বিষয়কে অনুমোদন দেয় না, মানে তাদের ধর্মের নিজস্ব আইন আছে। যেমন আমরা যদি আমাদের এই অঞ্চলের কথা বলি, এই অঞ্চলের বেশিরভাগ মানুষ একসময় পুরুষেরা ধুতি পরতেন, কিন্তু মুসলিম সমাজ, মুসলিমদের পুরুষ সমাজ ধুতি পরাটাকে বর্জন করেছে, মানে ধুতি পরে না। কি কারণে পরে না? কারণ ধুতি পরলে ধর্মীয় যে সত্য আছে আমাদের পোশাকের, সে ধর্মীয় সত্যটা কখনো কখনো লঙ্ঘিত হয়। আমরা জানি আমাদের সতর বা পদ্মার যেটুকু অংশ পুরুষের, সেটা হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত। কিন্তু দেখা যায় ধুতি পরলে অনেক সময় আমাদের হাঁটুর উপরে কাপড় ওঠে, আবার পেছন থেকে হাঁটুর উপরে কাপড় দেখা যায়। সে কারণে আমরা আমাদের সংস্কৃতির, আমাদের মানে আমাদের পূর্ববর্তীদের, পূর্বপুরুষদের সংস্কৃতির ধুতি পরাটাকে আমরা বর্জন করেছি। আমরা জানি এই অঞ্চলের বেশিরভাগ মানুষই একসময় হিন্দু ছিল, সনাতন ধর্মাবলম্বী, কিন্তু আমরা আমাদের ওই সংস্কৃতির, অর্থাৎ আমাদের পূর্বতন যারা ছিলেন তাদের এই পোশাকের এই অংশটাকে আমরা বাদ দিয়েছি।
অথচ দেখেন, এই যে ফতুয়া পাঞ্জাবি, এগুলো কিন্তু আমাদের পূর্বপুরুষদের পোশাক। ফতুয়া পাঞ্জাবি কিন্তু আমরা বাদ দিইনি, এটা পরছি। আবার মেয়েদের ক্ষেত্রে দেখেন, আমাদের এ অঞ্চলের বেশিরভাগ মহিলাই, প্রায় সবাই একসময় শাড়ি পরতেন, শাড়ি ব্লাউজ। কিন্তু আমাদের মুসলিম সমাজে এখন অনেকেই, অনেক মেয়েই শাড়ি বর্জন করেছে। কেন? শাড়ি পরলে ধর্মীয় যে বিধিবিধান আছে, মানে ধর্মের যে একটা সীমারেখা আছে পর্দার, সেটা লঙ্ঘিত হচ্ছে। যার কারণে যারা ধর্ম মেনে চলেন, যারা ধর্মের প্রতি অগা অগাধ বিশ্বাস রাখেন, মানে ধর্ম একদম যেটা আমরা প্র্যাকটিসিং মুসলিম বলি, তারা কিন্তু সেই মহিলারা শাড়ি পরাটা ছেড়ে দিচ্ছেন না, পরছেন না। তাহলে পোশাকের যে সংস্কৃতি, আমাদের এই অঞ্চলের পোশাকের সংস্কৃতি পুরোপুরি আমরা ধারণ করতে পারছি না। কেন? এখানে ধর্মীয় বাধা আছে। খাদ্যে দেখেন, আমাদের এই অঞ্চলের হিন্দু যারা আছে, হিন্দুরা কিন্তু গোমাংস খায় না, আমরা খাই, মুসলিমরা খাই। আবার আমরা শুকর খাচ্ছি না, অন্যান্য ধর্মাবলম্বীরা শুকর খাচ্ছে। খাদ্যাভ্যাস কিন্তু সংস্কৃতির একটা অংশ। এখন এই সংস্কৃতির এই অংশটাকে আমরা ধারণ করতে পারছি না, কিন্তু আমরা সকলেই একই ভাষায় কথা বলছি, বাংলা ভাষায় কথা বলছি। এখানকার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই আমরা বাংলা ভাষায় কথা বলছি, কিন্তু আমরা আমাদের যে সংস্কৃতি, আমাদের সংস্কৃতি ধর্মের কারণে আলাদা আলাদা হচ্ছে, সম্পূর্ণ এক হচ্ছে না। এছাড়াও নানা বিষয়ে, এ তো শুধু দুটো বললাম, পোশাকের ব্যাপারে, খাবার দাবারের ব্যাপারে, অর্থনীতির ব্যাপারে দেখেন, আমাদের জন্য সুদ হারাম, আমরা সুদটাকে গ্রহণ করতে পারছি না। এখন বলতে পারেন, তাহলে এখানে বৈশাখ পালনের সাথে এগুলোর সম্পর্ক কি? একই বিষয়। বৈশাখ পালনে যেই বিষয়গুলো আমার ধর্মের সাথে সঙ্গতিপূর্ণ নয়, ধর্মের সাথে, ধর্মের আইনের সাথে বিরোধপূর্ণ, সেই বিষয়গুলো আমি পালন করতে পারছি না, বর্জন করতে পারছি না। তো এর বাইরে আমার আর বৈশাখ পালনের কি থাকে? যেমন দেখেন, বৈশাখ আমরা কি করে পালন করি? মেলা। এখন মেলায় যদি গান বাদ্য হয়, একদম ধার্মিক হিসেবে আমি যদি ধর্ম মেনে চলি, আমি যদি ধর্মকর্ম করি, তাহলে আমি গান বাদ্য চালিয়ে যেতে পারি না। অর্থাৎ আমাদের এই অঞ্চলের মানুষের কালচারে ওতপ্রোতভাবে গানের সাথে বাদ্যটা জড়িত ছিল এক সময়, কিন্তু মুসলিম হওয়ার কারণে আমি বাদ্যটাকে গ্রহণ করতে পারছি না, বাদ্য আমাকে বর্জন করতে হবে। তো যেখানে মেলায় গান হচ্ছে, বাদ্য হচ্ছে, সেই বাদ্যের গানে আমি যেতে পারছি না। আসেন এবার মেলায় কি করা হচ্ছে? সাদা লাল নানা রকম শাড়ি পরে ছেলেরা পাঞ্জাবি ধুতি পরে অথবা পায়জামা পরে যাচ্ছে, ছেলে মেয়ে একসাথে যাচ্ছে। এখন যদি বলেন আমি সেখানে যেতে পারবো না, ধর্মের কারণে আমি এই আনুষ্ঠানিকতাগুলোয় অংশগ্রহণ করতে পারবো না, তাহলে বৈশাখ পালনের আর কি থাকে?
বিশ্বাসগত কিছু বিষয় আছে বৈশাখ পালনে। দেখেন, যেমন বৈশাখে অনেকেই মনে করেন যে বৈশাখের প্রথম দিনে যদি ভালো খাবার খাওয়া হয় তাহলে সারা বছরটা ভালো যাবে, মানে সারা বছর ভালো খাওয়া হবে। এই বিশ্বাসটা ধর্মের সাথে সাংঘর্ষিক, ইসলামের সাথে। কারণ প্রথম দিন ভালো খাওয়ার সাথে সারা বছর ভালো খাওয়ার কোনো সম্পর্ক নেই। ভালো খাওয়াবেন আল্লাহ, আবার যদি আমার দুঃখ কষ্ট থাকে জীবনে সেটাও আমাকে আল্লাহ দেবেন, মানে তাকদীরে যেটা বিশ্বাস। তাহলে এখানে এই যে ধর্মীয় বিধিবিধানের কারণে আমি ওই বিশ্বাসটা থেকে সরে আসলাম, আমাকে সরে আসতে হলো। এ কারণে আপনারা দেখবেন যে বৈশাখের প্রথম দিনে অনেকেই ভালো মন্দ খায় যাতে সারা বছর ভালো থাকে, কিন্তু এই বিশ্বাসটা আমার ধর্মের সাথে বিরোধপূর্ণ। এবার আসেন মঙ্গল শোভাযাত্রা, যেখানে নানা রকম মূর্তি বানিয়ে নানা রকম মূর্তি উঁচিয়ে র্যালি করা হচ্ছে। এখন এই যে মূর্তিগুলো নানা রকম পশু পাখি কিংবা মানুষ অথবা রাক্ষস, আরও নানা রকম প্রাণীর মূর্তি সাটিয়ে হাঁটা হচ্ছে, লাইনে লাইনে হাঁটা হচ্ছে। এই যে মূর্তিটা, এটা আমার জন্য জায়েজ নয়, আমার জন্য বৈধ নয়। ধর্ম এই বৈধতা দেয়নি যে মূর্তি নিয়ে হাঁটবে, কিংবা এটাতে এই মূর্তি নিয়ে হাঁটলে, এভাবে র্যালি করলে আমার মঙ্গল হবে, বছরটা ভালো যাবে, আমার মঙ্গল বয়ে আনবে এসব। কি কি মঙ্গল, যেমন ধর্মীয় অন্যান্য ধর্মের আমি নাম বললাম না, অন্যান্য ধর্মের বিশ্বাস আছে পেঁচা মঙ্গল নিয়ে আসে, আরও কি কি জানি আছে, এই বিষয়ে আমি গেলাম না, ব্যাখ্যা করলাম না। কিন্তু এই যে মঙ্গলের যে বার্তা নিয়ে আসবে এই র্যালিটা, অথবা মঙ্গল বার্তায় নানা রকম প্রাণী নানা রকম মঙ্গল নিয়ে আসবে, এই বিশ্বাসগুলো আমার ধর্মের সাথে যায় না, মানে আমার শিরক হয়ে যাচ্ছে। সে কারণে আমি ধর্মের এই অংশটা নিতে পারছি না। তাহলে দেখা যাচ্ছে ধর্ম সংস্কৃতির সকল অংশকে ধারণ করতে পারে না, সংস্কৃতির সকল অংশকে নেয় না, বিধিবিধান থাকে। আবার একটা সংস্কৃতির সকল অংশ ধর্মের সাথে সঙ্গতিপূর্ণ হয় না। এ কারণে দেখা যাচ্ছে একই জাতির একই গোষ্ঠীর মানুষরা নানা ধর্মে বিভাজিত হওয়ার কারণে তাদের সংস্কৃতি আলাদা আলাদা হয়েছে, তাদের বিশ্বাস আলাদা। বিশ্বাস কিন্তু সংস্কৃতির অংশ। এখন আমাদের প্রত্যেকের বিশ্বাস আলাদা, তো এই বিশ্বাসের কারণে তো আমাদের সংস্কৃতিও আলাদা হচ্ছে। ব্যাপারটা হচ্ছে, মূল যে কথা সেটা হলো সংস্কৃতি এবং ধর্ম দুটো আলাদা বিষয় নয়। ধর্মের সাথে সংস্কৃতি ওতপ্রোতভাবে জড়িত। আমি যদি অন্যভাবে বলি, তাহলে একজন ধার্মিক, সেই ধার্মিকের কাছে তার ধর্মটাই সংস্কৃতি। আর যা ধর্ম নেই, যে মনে করে আমার ধর্ম নেই, আমি ধর্ম মানি না, তাহলে তার কাছে তার সংস্কৃতিটাই ধর্ম। যে সংস্কৃতি সে লালন করে, ধারণ করে, যা বিশ্বাস করে সেটাই তার ধর্ম। ধর্ম হচ্ছে ধারণ করা, সে যে সংস্কৃতিতে ধারণ করছে সেটাই তার ধর্ম। আবার আরেকটা শ্রেণী আছে যারা মনে করে না, আমরা ধার্মিক এবং সংস্কৃতিবান। সংস্কৃতিবান বলতে কি, যে সংস্কৃতির যেটুকু অংশ আমার কাছে ভালো লাগে, যারা মন পূজা করে, মানে আমার মন যা চায়, সংস্কৃতির যেটুকু অংশ আমার ভালো লাগে, গান বাদ্য, পর্দা থাক না থাক, আমি সেগুলো গ্রহণ করব, ধর্মের বিধিবিধান থাক আর না থাক, আর ধর্মের যেটুকু অংশ আমার ভালো লাগে সেটাও আমি ধারণ করব, আমি পালন করব। এই মানুষদের কাছে ধর্ম এবং সংস্কৃতি আধা আধা, মানে আধা ধর্মী ধার্মিক আর আধা সংস্কৃতিবান। সংস্কৃতিবান বলতে কি, আমি আগেই বলেছি যে যা যে ধার্মিক তার কাছে ধর্মটাই সংস্কৃতি, আর যা ধর্ম নেই বলছে আমার কোনো ধর্ম নেই তার কাছে সংস্কৃতিটাই ধর্ম। তো মাঝামাঝি একদল মানুষ আছে যারা মনে করে আমরা ধর্মও পালন করি, আমরা ধার্মিক, আবার যারা মনে করে না আমরা আমাদের সংস্কৃতিও লালন করি। যদি আরও স্পষ্ট করে বলি যে আমরা বাঙালি, বাঙালি হিসেবে বাঙালির যত সংস্কৃতি আছে সবকটাকেই আমরা ধারণ করি, সেক্ষেত্রে তারা এদিক থেকে একটু নিল, এদিক থেকে একটু নিল, অর্থাৎ তাদের ধর্মটা তাদের বানানো, তারা স্থির করে নিয়েছে যে ধর্ম থেকে আমরা এটুকু নেব আর সংস্কৃতি থেকে এটুকু নেব। আর বাকি যে দুদল আছে ওরা আলাদা, ওরা একদল ধর্মকে বাদ দিয়েছে, সংস্কৃতিকে ধর্ম বানিয়ে নিয়েছে, আবার অন্য দল ধর্মকে নিয়েছে সংস্কৃতি হিসেবে, আমার এটাই ধর্ম এটাই সংস্কৃতি। তাহলে আমরা শেষ কথায় কি আসলাম, যে ধর্ম সংস্কৃতির সবটুকু অংশ নিতে পারে না। সংস্কৃতি কোনটা তাহলে? একটা জাতি, একটা গোষ্ঠীর যে সংস্কৃতি, গোষ্ঠীর সংস্কৃতি কিন্তু বিভাজিত হয় কি কারণে? ধর্মীয় বিশ্বাসের কারণে। এক একজনের সংস্কৃতি এক এক রকম, সেটা খাদ্যাভ্যাসে হতে পারে, সেটা পোশাক আশাকে হতে পারে, সেটা আচার আচরণে হতে পারে এবং ভাষাগতও হতে পারে। যেমন আমরা মুসলিম সমাজে আমাদের ভাষায় যেসব আরবি এবং ফার্সি শব্দ ব্যবহার করি, অন্যান্য ধর্ম যেমন ধার্মিক যারা আছেন, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা কিন্তু আমাদের মতো অত আরবি ফার্সি শব্দ ব্যবহার করে না। আমরা কথায় কথায় অনেক আরবি ফার্সি শব্দ ব্যবহার করি আমাদের দৈনন্দিন জীবনে, ধর্মীয় বিষয়ে না, সে সকল শব্দ কিন্তু তারা ব্যবহার করে না, তারা তাদের মতো করে বলে। শব্দ বা ভাষা ব্যবহারে শব্দের মাঝেও তাদের মাঝে আমাদের তাদের সাথে আমাদের তফাৎ আছে। তাহলে ধর্ম এবং সংস্কৃতি এ দুটো বিষয় আলাদা। ধার্মিকের কাছে তার ধর্মটাই সংস্কৃতি, আর যা ধর্ম নেই তার সংস্কৃতি হলো ধর্ম। ধর্ম সংস্কৃতির যে কোনো সংস্কৃতির সবটুকু অংশ নেয় না, ধর্ম যেইটুকু অংশ নেয় সেটাই তার সংস্কৃতি। অর্থাৎ প্রত্যেক ধর্মই আলাদা আলাদা এক একটা সংস্কৃতি, এবং যেহেতু ধর্ম একটা সংস্কৃতি সে কারণে ধার্মিকরাও আলাদা সংস্কৃতির অধিকারী। তবে ঠিক আছে, এক অঞ্চলের মানুষের মাঝে সংস্কৃতিগত অনেক মিল থাকতে পারে, এর মানে এই না যে সকল ধর্মের সকল ধর্মের ধর্ম আলাদা, ইবাদত আলাদা এবং সংস্কৃতি ওই ধর্ম বাদ দিয়ে ওই অঞ্চলের মানুষের সংস্কৃতি এক হবে না, এটা সম্ভব না। বিশ্বাসের সাথে সংস্কৃতি পরিবর্তিত হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।